আসসালামু আলাইকুম। যারা ছোট মাছ ধরার জন্য হাতে বানানো জাল খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিও। এটা 40 মালের জাল। হ্যাঁ, ছোট মাছ ধরার জন্য, মলা মাছ, চিংড়ি মাছ, এই ধরনের মাছ ধরার জন্য একদম সম্পূর্ণই হাতে বানানো 9 হাত জাল, 5 কেজি করে কাঠি দেওয়া আছে। ঠিক আছে, জালের মধ্যে অবশ্যই মালি দেখে নেবেন। ঠিক আছে, জালে অবশ্যই মালি দেখে নেবেন। যেমন এই যে এখানে একটা মালি আছে, এই যে মালি, ঠিক আছে, অবশ্যই মালি দেখে নেবেন। এরকম যে সুরা, জালে যে সুরাগুলো আছে এগুলো দেখে নেবেন। ঠিক আছে, হাতে বানানো জাল, এই যে এরকম সুরা আছে, এখানে সুরাগুলো দেখে নেবেন। এরকম সম্পূর্ণ জালেই এই সুরাগুলো থাকে, এই যে এই সুরাগুলো থাকে, এইগুলো দেখে নেবেন। হাতে বানানো জাল চেনার উপায় কিন্তু এটাই। ঠিক আছে, এই যে সুরাগুলো আছে, এটা পুরোটা জালেই থাকবে, সম্পূর্ণ জালে এটা থাকবে, এটা দেখে নেবেন। অবশ্যই যারা জাল নেবেন অবশ্যই এগুলো দেখে নেবেন, হাতে বানানো জাল। আর মেশিনের জালে কিন্তু এই সুরাগুলো থাকবে না, মেশিনের জালে মালি দেওয়া যায় না, এগুলোকে মালি বলে। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন 01737776856 এই নাম্বারে। 40 মালের জাল, সম্পূর্ণই হাতে বানানো, মলা মাছ, চিংড়ি মাছ ধরার জন্য।